H P ProBook four three zero G eight eleven generation Core i seven processor দিয়ে আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইমারি মেমোরি থাকবে ষোলো জিবি, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, ডিসপ্লে সাইজ থাকবে তেরো দশমিক তিন ইঞ্চ ফুল এইচডি রেজুলেশন। এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. H P ProBook four three zero G eight H P ব্র্যান্ডের প্রোবুক সিরিজের এই মডেলটি নিয়ে আজকে আমরা কথা বলবো। আপনাদের সামনে আমি যদি একটু প্রোডাক্টটি দেখানোর চেষ্টা করি, শুরুতেই আমরা প্রোডাক্টের ওভারঅল আউটলুক বা বডি কন্ডিশন আপনাদেরকে একটু দেখাতে চাই এবং আমরা ক্লোজলি দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতেই কিন্তু রয়েছে এই প্রোডাক্টটি। যারা কম্প্যাক্ট সাইজের হ্যান্ডি প্রোডাক্ট চাচ্ছেন, যারা লাইট ওয়েট প্রোডাক্ট চাচ্ছেন, যারা রেগুলার ক্যারি করার জন্য প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য হতে পারে এই প্রোডাক্ট একটি পারফেক্ট মডেল। এই আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন H P ProBook four three zero G eight processor হিসেবে পাচ্ছি eleven generation Intel Core i seven processor, যেটিতে প্রাইমারি মেমোরি অর্থাৎ র্যাম থাকবে ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্জের র্যাম, স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি এবং এটিতে আমরা গ্রাফিক্স হিসেবে পেয়ে যাব ইন্টেল আইরিস গ্রাফিক্স। প্রোডাক্টের আমরা যদি ডিসপ্লে ফোকাস করে আমরা এটা ক্লোজলি দেখাতে চাই, thirteen point three inch full H D রেজুলেশনের একটি আইপিএস প্যানেল থাকবে, যেটি কালার দিবে হান্ড্রেড পার্সেন্ট ট্রু কালার। ডিসপ্লের উপরের পোর্শনটিতে প্রাইভেসি শাটার সহ একটি ওয়েবক্যাম থাকবে এবং ঠিক তার নিচেই আমরা কিপ্যাড পাচ্ছি এইচপির টাইপিং মাস্টার কিপ্যাড, যেটি একটি মাল্টিফাংশনাল কিপ্যাড। ল্যাপটপটিতে কিন্তু আমরা পেয়ে যাব ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, থাকবে ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম টেকনোলজি, থাকবে টু ফিঙ্গার ট্যাপ বাটন সহ বড় একটি ট্র্যাকপ্যাড। এবং প্রোবুকের এই মডেলটিতে আপনারা এইচপির ওল্ড লোগো সহ আপনারা দেখতে পাচ্ছেন ওভারঅল আউটলুক বা বডি কন্ডিশন এই অবস্থা থাকবে এই প্রোডাক্টের। আমরা প্রোডাক্টের পোর্টগুলো একটু দেখব, আমরা একটু কাছ থেকে দেখাতে চাই। এখানে আমরা পাচ্ছি একটি micro S D memory card slot এবং এই পাশে audio plus microphone three point five M M combo jack থাকবে, একটি টাইপ এ ইউএসবি পোর্ট এবং এই পাশে ল্যাপটপের রেগুলার লকিং পোর্ট। আমরা এই পাশটিতে দেখাতে চাই, ডিসপ্লে আউটপুটের জন্য আমরা পেয়ে যাব এইচডিএমআই পোর্ট, আরও একটি টাইপ ইউএসবি পোর্ট এই পাশে আমরা পাচ্ছি এবং এটি মিনি ডিসপ্লে পোর্ট এবং এই পোর্টটি ল্যাপটপটির রেগুলার চার্জিং পোর্ট। প্রোডাক্টটির বডি ম্যাটেরিয়াল সম্পূর্ণ মেটাল থাকবে এবং কালার থাকবে সম্পূর্ণ সিলভার কালার থাকবে, সুপার স্লিম আপনারা দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টের প্রাইস আমরা রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি থাকবে এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. প্রতিটি প্রোডাক্টের সাথে কিন্তু আপনারা এই ধরনের একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রতিটি প্রোডাক্টের সাথে আপনারা পাচ্ছেন original power adapter with original power cord, আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। পাশাপাশি প্রত্যেকটি প্রোডাক্টের সাথে কিন্তু এরকম একটি স্মার্ট ক্যারি ব্যাগ আমরা সাথে দিয়ে দিচ্ছি।
নিউ এলিফ্যান্ট রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।